কি নিয়ে যা বড় এই মাছটা বাল 1 কেজি 335 গ্রাম আছে 1270 টাকা লিয়েছে 200 টাকা বাল বলছিস তো ছিল রে তো এখন তো ভালো করে রান্না করতে হবে নাকি তো সেইটাই রান্না করব সেটা রান্না করব না রান্না করব না শুধু রান্না করব না না টক করব না ঝাল কোনটা করব বললা নিজের ডেলি লাইফে তোমরা কি বোর হয়ে যাচ্ছ ঘরে বসে বসে কি করবে বুঝতে পারছো না আজকে আমি একটা অ্যাপ্লিকেশন সম্বন্ধে বলবো যেটা হলো মোস্ট বিট এটা আপনার লাইফকে অনেকটা ভ্যাজিট করে তুলবে রেকমেন্ড করবো মোস্ট বিট আপনি এখানে সব ধরনের গেম এনজয় করতে পারবেন যেখানে আপনার মন চাইবে আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন আর আমার প্রমো কোড বায়ান ইউজ করে পেয়ে যান একশো পঞ্চাশ শতাংশ বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে এখনই জয়েন করো এবং এই ইউনিটের জার্নি শুরু করো এটা হলো একটি রিয়েল কিং অফ গেম নিজের লাইফ চেঞ্জ করো আর নিজের ভাগ্যকে পরীক্ষা করো একটা বড় উইনিং এর সাথে আপনারা কেন এটা ইউজ করবেন কারণ মোস্ট এর কাছে আছে ইন্টারন্যাশনাল লাইসেন্স এখানে আপনি সব ভেরিয়েশনের গেম পেয়ে যাবেন চব্বিশ সাত সাপোর্ট সার্ভিস এবং ফার্স্ট ডিপোজিট অ্যান্ড উইডল অফ উইনিং আপনি পেয়ে যাবেন বোনাস পুরো গেম প্রতিটি প্লেয়ার পেয়ে যাবে দশ পার্সেন্ট ক্যাশব্যাক আপনার থেকে পুরোটা একটি গিপ আছে সেটা হলো আমার কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্ককে ক্লিক করুন আর আমার প্রমো কোড বায়ান ইউজ করে পেয়ে যান একশো পঞ্চাশ শতাংশ বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে আর দুশো টাকা ফ্রি

না নাকি ইলিশ মাছ কিভাবে মাংমারানি মাগিয়ে ভালো মুন্ড করে তো আর ক্যালাম মারাইছে মারাই বলছি ভিতরে আসতে পারে কে বাবু কি ব্যাপার স্যার আপনি এখানে থেকে এখান থেকে বলে চলে যাবো একটু ভেতরে আসবো হ্যাঁ হ্যাঁ আসুন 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 স্যার জি স্যার বলেন আপনাকে একবার থানাতে ডেকেছে যায় বড়বাবু কেন স্যার আপনার বাড়ির বড় কালো বিড়ালটা কয় কি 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 বললেন স্যার বলছি তোমার ছেলেটা কয় হে কেন স্যার ও তো বাড়িতেই রয়েছে কই দেখো দেখি একবার সে কই গো গিন্নি কি বলো শুনছি বলছি কালু কোথা গো ও নাই তো বাড়িতে এমএল সাহেবের সাথে দেখা করতে গিয়েছে গোডাউন পরিষ্কার করতে গিয়েছে বলছে বলছি স্যার ও তো বাড়িতে নেই এমএল সাহেবের গোডাউন পরিষ্কার করতে গিয়েছে তুমি তো মনে হচ্ছে আচ্ছা বাংচুদা হে কেন স্যার মনে হচ্ছে ভাজা মাছটা উল্টিয়ে কড়কর কড়কর করে কামড়ি খেতে জানো না কি বলছেন স্যার এসব তোমার আর কপালে চুদা ছেলে একটা বিয়ালা মেয়েকে রেপ করেছে কি এসব যা বাজে কথা বলছেন স্যার আপনি বড় বাবু এখন মনে হয় আটখানা রাজ হাসের ডিম সিদ্ধ করছে কি বলছেন এসব তারপর ডিম ছিলা হয়ে গেলে তোমার ছেলেকে একবারে উপর দিকে পা দুটিকে টাঙিয়ে পুঙায় পুট করে ফেলে দেবে বাবা গান মারাইছে ইগিরে মেজে বাবুজি

আপেলে যেন হাত না দেয় শুধুই আমি আপেলে হাত দেবো তোমার না শুনলে তার ব্যবস্থা করতে হবে কাজ তো চলছে না বেগম দেখি আমার লোক এসে কি বলে কিরে কি খবর কিরে কাজ হয়ে গেছে বড় ভাই বড় বাবু কালো কুকুরকে ধরে নিয়ে গেছে থানাতে নারকেল বেগম কাজ হয়ে গেছে নারকেল বেগম তাহলে টাকাটা তিন দিন পরে তুমি চার লাখ টাকা পেয়ে যাবে কালুর বাবার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা বড় বাবুকে দিয়ে আদায় করে নি টাকা যেন আমি তিন দিন পরে পাই যেন আমি এটা দিব না আবার ওসব কথা আবার বলতে তিন দিন পরে আমি তোমাকে টাকা দিয়ে দেব খেস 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 করে গুনি চার লাখ টাকা এই নারকেল বেগমের মেয়ে কোথায় রে বড় ভাই আমি কই গাছ লাগাতে রানী থাকতে বলেছে নারকেল বেগম নো চিন্তা নো ভাবনা অনলি চার লাখ টাকা তোমার হাতে অলরেডি তুমি পেয়ে গেছো মনে করো বেশ ঠিক আছে তাই হবে তুমি কাজ করো তোমার মেয়েকে নিয়ে তুমি এখন বাড়ি যাও বলছি কথা গাছলা গাছে দাঁড়ি আছে বেশ বেশ আমি যাচ্ছি যেন মনে থাকে যেন 4 লাখ টাকা যেন আমি তিন দিন পরে যেন পেয়ে যাই ওইসব নিয়ে এখন কোনো টেনশন করার প্রয়োজন নেই তুমি যাও আমি বড় বাবুর সাথে সব কথাবার্তা বলে সব সব কেসটাকে ফাইনাল করি আর যদি থানাতে একবার ডাক করে ঠিক আছে একবার আসবে যেন মেয়েকে সাথে নিয়ে কোনো অসুবিধা নেই আমি থাকব বেশ ঠিক আছে যাও তাহলে এই শুন এটা কথা শুন জি বড় ভাই বলো ওখানে আট বোতল মদ আছে ঠিক আছে মদ খা মাংস খা যা খাবি খা

বাড়ার বাল ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল হারিয়ে গিয়ে কি করে কি লো ছুরিটা দি সাথে না তাই তো মনে হইছে কি কি তুই এত দি আর বলিস মা ব্যাপারে কথা বলছিলাম হ্যাঁ মা কোনো অসুবিধা হয়নি তো শোনা না না কোনো অসুবিধা হয়নি ওখানে কি হইলো মা

এই ফুটো নাকি বলছে এর সাথে তোর একটা মিটিং মিক্সিং চলছে কিসের মিটিং মিক্সিং চলছে আমাকে চিনিস তো গাড়ে না তোর আজ ওটা হুড়কো দিয়ে দেব চিনি না তো আমাকে কি কি গো তুই সুখ সুখ আগে আগে কথা বলছিস কেন আগে বাজে কথা বলছ আমি তুই বাড়ির বাইরে দাঁড়িয়ে ফুটুর সাথে অনেক গল্প করেছিস বলেছিস তোমাকে না দেখতে পেলে মনটা খিচিবিচি করে কে বললি কে তোমাকে এইসব কথা কেন ফালতু বাড়িতে সবজি নিতে এসেছিল ফালতু ওই ছেলেটা মেরেছে এগুলা কি তাহলে সব মিছে কথা নাকি আমি ওইসব জানি না কে সবজি নিতে এসেছিল নাকি মেরেছে নাকি মার খেয়েছে আমি সব দেখিনি তাহলে ওকে আমাকে বানি বানি বলল নাকি সব কথা